হ্যাঁ, আইয়ে বসে।
কস কি? এই বেলা লড়ুস না।
কই রে মোশাররফ, ওগরে ফোন দিছস? আইতে কইছস?
ফোন দিছি, ওগো যত কাজেই থাকুক 10 মিনিটের ভিতরে এই জায়গায় চলে আইবো।
ওরে বাবা, চল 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 চল।
কিরে মামা, তুই দি পুরা কারেন্ট হয়ে গেছস, কারেন্টের চেয়ে বেশি গতি লইয়া আয়া পড়লি।
ওই বেটা বন্ধু রাখছে আমু না মানি।
2 মিনিটের মধ্যে আয়া পড়ছে। ওরে বাবা।
এ এ দিদি, এটা দিন নাই, হালাই দে। এই দিবি একটু, শীতের দিন না হাত পা খসখসে যায়, ধর দে, অনেকখানি আছে, ধর দে।
আছে খাও কামাতেছি।
চল।
না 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 মামা, টান দিস না, টান দিস না, খারাপ, টান দিস না, টান দিস না। বন্ধু তুমি একটু নামো, আমি একটু ডেরাই দেই তোমার গাড়িটা। এ তোরা বয়, এবার একটু ডক হইবে না।
ওই বেটা, তুই যে ড্রাইভে বইছস, তুই কি গাড়ি চালাইতে পারস?
আরে না পারুক, সমস্যা নেই, লাগাই দিক কোনো জায়গায়, গাড়ি ভাঙবো আর কিছু তো হবো না।
তাহলে চালা।
বুঝলি মোশারেফ, কালকে তো পার্টি হয়েছে, আজকে তো কোনো পার্টি পুটি হইলো না। আমার উত্তরা কফি হাউসে কাবলি পোলাও আর খ্যাপসা চালু করছি। আমাদের যত ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে সবাইরে ফোন লাগা, আজকে কাবলি পোলাও আর খ্যাপসা দিয়ে উদুম পার্টি হবে। সবাইরে ফোন লাগা, সবাইরে আইতে ক।
ওই বেলাল, আজকেও বসের পার্টি আছে। তুই যেখানে আসস ভাই ব্রাদার সব লইয়া উত্তরা কফি হাউসে চলে আয়, আজকে খেপসা দিয়ে একটা পার্টি হইব।
সবাইরে ফোন লাগা, আরো সবাইরে ফোন লাগা, আজকে উদুম পার্টি হবে।
আয় বেড়া, নিজের বন্ধুর দোকান নিজের হাতে নিয়ে নিয়ে খাইতে হইব। আয়।
আরে বেটা দুই গামলা না হলে আরো দুই গামলা নিন, সমস্যা কি, নিজে করতো।
হ্যাঁ।
কি কস বন্ধু সাফি?
হ্যাঁ, তোরা যত পারিস খাইতে থাক।
খাইলাম, কি কস?
هذا كبسة معلوم.
ওয়াল্লাহ খেপসা। এ সাবি, এ তোরা এত খাইস না বুঝছিস, আমার আর 10-12 জন বন্ধু বান্ধব খবর দিয়েছিস, তোর আইতাছে।
আরে আসুক, যত বন্ধু বান্ধব আসে সবাই ডাক দে। আমার নিজের রেস্টুরেন্ট, আল্লাহ আমার টাকা পয়সা কম দিছে রে। ডাক দে, ডাক দে, ডাক দে, সবাই ডাক দে।
এ খাবার মজা রে,
গতকালকে যেটা খেয়েছি ওটা তোর বেশি মজা রে।
যাক।
এবার আমাকে না পোলাহান আছে কটা, এইসব করে একটা লিস্ট বানাই রাখ। ওই আমাকে সাফি আছে না, সাফি বন্ধু, ওই শিবচরের উত্তরা কফি হাউসে আফগানিস্তানের সেই রকমের খাবার বানাইছে বেড়া, খাইয়া তো প্রাণ জুড়ে গেছে। তোরা লিস্ট করে রাখ, আমি তোকে সবাই আনতাছি এই জায়গায়। তোরা আবার বাদ দিস না, বুড়া গুড়া যা আছে আমাকে জানের সব নিয়ে আসিস, খাওয়ানো একটা লাগবে না আমাকে বন্ধু।
এ বিলাল, সলেমানের মারে নিয়ে আইতো কইস বুঝছিস, সে বুড়া মানুষ কয়দিন বাঁচে না বাঁচে ঠিক নাই, জীবনে কি খাইছে না খাইছে, আফগানের খেপসাটা খাব ভাল লাগবে বেটা।
তাই মুরব্বি মুরব্বি কি ওরে বাদ দিস না, সবাই নিয়ে ফ্রি খাওন।
এই বন্ধু সাপি, যাওয়ানোর সময় আমার এর দুই বল মাল দিয়ে দিস বুঝছস। তোর ভাইয়ের বেটা আছে না, খালি কান্দাকাটি করে, কয় আফগানের খেপসা খামু সৌদির কাবলি পোলাও খামু বুঝছস। এ নিকে ওর নিয়ে পারি না, এ দুই বাটি দিয়ে দিস.
আরে বেটা দুইটা কেন, তুই চারটা নিয়ে যাস।
এ তো কেউ লাগবে না, লাগবে নিয়ে নে।
চেয়ারম্যান সাহেব, আপনার রাস্তার ওটা কি ইটের সোলিং হবে না ঢালাই হবে?
আরে না না, এখন কি ইটের সোলিং চলে? এখন সম্পূর্ণ যা কাজ হইতে আছে সব ঢালাই।
না, খুব কাছ থেকে দেখি যে আপনি যে কাজগুলো করেন সবসময় নিজ দায়িত্বে কাজ করেন, এই জিনিসটা কিন্তু ভালো লাগে চেয়ারম্যান সাহেব।
এটা করা উচিত না, মানুষ আমাদেরকে বিশ্বাস করে না, একটা দায়িত্ব পাইছি না, দায়িত্বটা ঠিকমতো পালন করা লাগবে না।
ওই মামা, ওই সাফি, ওই বন্ধু, আমার এলাকায় কিন্তু গরিব মানুষ অনেক বাইরে গেছে বুঝছোস। আমার কাছে অনেকেই আইছিল, কিছু টাকা টুকা দিস গরিবরে ছিড়া মনে।
ঠিক আছে দিয়ে দেবো, কত লাগবে বলিস।
আমরা জানি।
আমি চেষ্টা করলাম যে আমার কাজটা যেন আমি ঠিকমতো করতে পারি।
খাও না চা।
বুঝলাম না মামা, এই জায়গায় সাফি বেরিয়েছে, আপনি এই জায়গায় চেয়ারে বয়ে রয়েছেন, আপনার মুরব্বীরা চাপ দাও ওই জায়গায় বহেন, এটা সাফি বেরিয়ে বসে।
উড়া উড়া।
সাফি বন্ধু প্লিজ সিট ডাউন প্লিজ। এ দেখ কি লাগবে
ভাই, কলা খান।
কলা খাওয়া যায়, তোরাও খা।
ওই বেটা চা দে, এতক্ষণ লাগে বেটা। ওই যে ছাপি বন্ধু আমার বই রয়েছে ইয়া, ওই দেখ তো, এই হ্যাঁ এটি খাইবো এটি।
হ্যাঁ এটা ভালো হইব, এটা ভালো হইব।
এই ইয়াদুল, এই ছেলেটা কে?
দেখি বন্ধু ল চা খা। চেয়ারম্যান সাহেব, এই ছেলেটা হচ্ছে আমার বন্ধু, বুঝছেন? ওর লয়ে আমরা খুব গর্ব করি। ওই মনে করেন সারা জীবন বাইরে বাইরে থাকছে তো, মনে করেন কোটি কোটি টাকার একটা বিজনেসের ব্যাপার স্যাপার। আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের গর্ব, আমরা ওর লয়ে গর্ব করি চেয়ারম্যান সাহেব, বুঝছেন? ভাল লাগে। ও বন্ধু কি খাবি আর?
না আর কিছু খাবো না।
ও বন্ধু ওই বিলটা, বিল হয়েছে তো টুকটাক দিয়ে দি।
বিলাল ধর।
না ভালো হয়েছে, এক বান্ডেল দিছিস না, গরিব লোক কিছু দিয়ে দিন। ওই মামা তোর কত হয়েছে?
শোনো সাফি, তোমরা হচ্ছে এই সমাজের আগামী দিনের নক্ষত্র। এই সমাজ গঠন করতে হলে তোমাদের মধ্যে ইয়াং জেনারেশনকে এগিয়ে আসতে হবে। কথা বুঝাতে পারছি? তাছাড়া আমাদের তো বয়স হয়েছে বাবা। আর সাফি বাবা, তোমার কি বলবো কও, এই যে আমরা যে উন্নয়নমূলক কাজগুলো করতেছি, এখন তো বিশাল ফান্ডের প্রয়োজন আছে, বোঝো নাই? তুমি একটু আমাদের পাশে একটু সাহায্য সহযোগিতার থাইকো।
চেয়ারম্যান সাহেব, আপনার যে কোনো হেল্প লাগলে আপনি আমাকে বলবেন, আমি যতটুকু পারি আপনাদের পাশে দাঁড়াবো।
আচ্ছা, সাফি যে চেয়ারম্যানের লোক কথা কইতে গেল, সাফির কাছে কি আরো ক্যাশ টাকা আছে?
ওর কাছে কোনো ক্যাশ টাকা নাই। চেয়ারম্যান যদি ওরা বানায়, ও যদি ব্যাংক ট্রান্সফার করে দেয় তাহলে কিছু নিতে পারবে, না পারবে না।
মুশকিল মহা মুশকিল।
কি করেন ভাই? আমাকে কিছু দেন ভাই।
এই আমি আজকে দেখা করতে যাবো, আমারটা খুব ইম্পর্টেন্ট, আমার কিছু দে।
আরে ভাই রে, এটা সাফি আমার কাছে দিয়ে গেছো, আমার কাছে হিসাব নেবে না।
আরে বেটা কইস।
তাড়াতাড়ি করছিস কি?
তুই টাকাটা পকেটে তুইস না, আমি গুদ্দে আমরা কিছু খরচ করি।
আরে বেটা, আমি এক জায়গায় যাম দেখা করার লিগে।
ঠিক আছে, তুই কি একলাই মেরে দিবি?
সাফির আমার কথা কই
আম করে দে।
আরে বাইরে এটা তো আমি পুরোটা মেরে দিতেছি, এটা তো আর বাধ্য করে খাবো নাকি?
বুঝাই তো পুরোটাই মেরে।
আরে সাফির কাছে নাম কি কই নিছি, গরিব মানুষের কাম, গরিব কারা?
আরে ভাই আমরা গরিব, আমাকে কিছু দেন, আমাকে চলতে হইব না। দেন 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 ভাই দেন।
আরে ভাই এইটাই গরিব তো আমরাই বেটা, এটি আমরা
পরে কি আপনার পাবো আপনি তো?
দেন ভাই দেন, আমি এটা নিয়ে দিয়ে দিব।
আরে ভাই আপনি তো পকেটে লইলে তার খুঁজে পাবো না আপনারে।
বেটা আমেরিকায় যখন ছিলাম আমার কাছে এক ভিক্ষুক টাকা চাইতে আইছে, তারে পুরা দেখা যায় বান্দরের মতো, পুরাই বিল্লালের মতো, বুঝছস?
মামা দেখ না মজা লইতেছে সাফি বন্ধু আমাকে লগে।
আর ইমরান, তোর মতো হুকনা পোলাপান আমেরিকায় কি করে জানিস? কাগজ টুকায়, পুরাই তোরে কাগজ টুকানোর মতো লাগে, বুঝছস? তাই না? বুঝছস মশা, লন্ডনের পোলাপান তোর মতো ফাউ খায়া প্যাট বানায় না, তুই তো প্যাটটা বানাইছস এই মহিলাগো মতো, তুই তো বেটা মহিলাগো ইয়া প্যাট বানাইছস। ইয়াদুল ভাই কথা হাসা কইছি না? বুঝছস? কালকে কিন্তু এক জায়গায় ট্যুর আছে, উদুম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তোরা কিন্তু সবাই আয়া পড়িস, ঠিক আছে?
ঠিক আছে চল মামা চল।
এই সাফি, তুমি যে অগ যে চামে চিকনে পচাই দিলা, কাজটা কি ঠিক হইলো?
আরে ভাই, ওরা আমার বন্ধু বান্ধব না, এটা নিয়ে কিছু মনে করবো না।
আরে সাফি, তুমি তো অগো চেনো না, তুমি আজকে সাফি খান দিকে তোমার কিছু কয় নাই। যদি তুমি সাফি খান না শফিকুল হইতে না, তাহলে তোমার একবার নাকশা মাকশা সব বসকাই দিত, জাপে করে নেওয়া লাগতো। অগো তুমি চেনো, অগো রিয়াকশন দেখছো, ওরা যে গেল, অগো চেহারা দেখছো কি অবস্থা?
আরে ভাই যে কি কন, ওরা আমার কলিজার বন্ধু বান্ধব, আমিও ওদেরকে যেভাবে ভালোবাসি ওরাও আমাকে কলিজা দিয়ে ভালোবাসে।
কতটুকু ভালোবাসে একদিন একটু চেক করে দেখো। তো এই যে এখানে সাফি খান আছো না, একদিন শফিকুল হইয়া পরীক্ষা করে দেখো যে ওরা কতটুকু ভালোবাসে।
ইয়াদুল ভাইয়ের কথাটা আমার মাথার ভিতরে এখনো ঘুরঘুর করতেছে। আমার একটু চেক করে দেখা দরকার গরিব সেজে কোন বন্ধুটা আমার আপন আর কোন বন্ধুটা পর।
ইয়াদুল ভাই, আমার যত ব্যবসা প্রতিষ্ঠান আছে সবগুলো ম্যানেজারকে বলে দিয়েছি যে এখন থেকে আমার কেউ আসলে বলে দিবা যে আমার ব্যবসা প্রতিষ্ঠান আর নাই।
এই তো এবার বোঝো সাফি খান কে তোমার আপন কে পর। সাফি থেকে যখন শফিকুল আইছো এখন বুঝতে পারো তোমার আসল বান্ধব কেটা বন্ধু কেটা।
আজকে মনে করো যে ট্যুরে যাবো এরকম যদি খাইতে পারি আর কয়দিন মনে করো পাগলা পাগলা মোড়া তাজা হয়ে যাবো, তোর মতন পেট হইব বেটা। কেটা এটা? কি রে এটা সাফি না?
সাফি, এই সাফি, কি হয়েছে তোর?
বন্ধুরে, আমি একদম শেষ হয়ে গেছি, আমার ব্যবসা বাণিজ্য সব লস খাইয়া একদম শেষ, আমি আর কিচ্ছু নাই আমার।
মানে কি করছ মামা, কি হয়েছে তোর?
ওই আমেরিকায় একটা প্রজেক্টে 100 কোটি টাকা ধরা খাইয়া আমি একদম নিঃস্ব হয়ে গেছি বন্ধু, আমার এখন আর কিচ্ছু নাই।
গাড়ি কোথায়? গাড়ি
গাড়িও বেচে দিছি।
তাহলে আমরা ট্যুরে যাবো কি দিয়া?
ট্যুরের কথা বললি, গাড়ি বেচ চালাইছস।
ওই বেটা সাফি, তুই বেটা বন্ধু বান্ধব মানুষ আমগুলোকে মজা লইতেছস। আইতে সময় তো দেখলাম তোর রেস্টুরেন্টে রমরমা ব্যবসা চলতেছে।
না রে বন্ধু, রেস্টুরেন্টও বেচে দিছি।
বেটা তুই মজা লস, তোর রেস্টুরেন্ট খোলা, তোর সকল ব্যবসা বাণিজ্য চলতেছে, তুই মজা লস। তোর রেস্টুরেন্টে এখন যাই চেক দিম আমরা যে এখন খামু। চল তো মামা, মজা লস বেটা।
ও মজা লইতেছে, চল দি মামা।
ও পোলাপাইন কই রে, খেপসা লাগা।
এই কি এ ভাই লাগায়েন না, খেপসা লাগায়েন না, বলো দিছিস বেটা। এখন যদি হ্যাঁ লাগায় খেপসা, আমরা তো মনে করে হাম্মু তুমুত করে খাইয়ালাম, খাইয়ালানের পরে বিল দেওয়া লাগবে না? যদি অরিজিনালি যদি সাপি এই দোকান ছাইরা দেয়, বিলটা দেবে কেডা? কে দিবে? তুই দিবি? আমি দেবো? তুই দিবি?
ধুর বেটা, আমার কি শয়তানে পাইছে নি আমি এতগুলো টাকা বিল দিমু? খাওয়া পাই দেখেছে না খাই, যদি বিল দেওয়া লাগতো তাহলে আমি খেপসাই খাইতাম না।
এ বেটা তাহলে এখন কি করবি? আবার কি করবি?
তাহলে আমরা একটা কাজ করি, এই উত্তরা কফি হাউসটা দেখি সাফি খান কিনা।
হ্যাঁ তুই থাম, আমি বুঝছি। এই আমাকে চারটা কফি দাও তো। চারটা কফি খাইয়া প্রথমে ট্রাই করি, আমাকে টাকা নেয়নি, আর যদি টাকা না নেই তাহলে চারটা খেপসা খামু, বন্ধুকে চালায় দিব।
টাকা না চাইলে বুঝবে না, সাপিরই আছে এখন। হালা আমাকে বাটপারি করতেছে। কো দেও। ওরা কি যে ভাল লাগে, মিডায় মুখ মারিয়ে সব ভাল লাগে।
নিজের পকেটের কাঁচাটা আডি গুন্যা যদি এডি খাতি তাহলে আর এত ভাল লাগতো না, আর মিডায় মুখ মেরেই তো না।
এই কয়টা করে রে?
জানে কেডা, আমি কি কোনো সময় কিনে খাইছি? এটি দাম জানি হলো সাফি, ওই আমার বন্ধু, আমি আইয়া ফিরি খাই।
মনে হয় 30-40 টাকা করে।
হ্যাঁ কথা খারাপ কয় নাই আবির, এ 30-40টা হইতারে চা থেকে একটু উন্নত তো।
স্যার এই যে বিলটা।
এ বেটা বিল নইস, আমি তো পড়ালেখা করিনি, দেখ দি কি লাগছে।
কুটি কুটি লেহা, চশমা ছাড়া তো চোখ দেই না। এ মোশারফ দেখ দিয়ে একটা কাগজ দিল বিল্লাল, কি এটা?
ওই কিসের বিল এটা? তোমার বসকে কল দাও, দিয়ে বলো যে আপনার বন্ধুগণ আসছে, আইসা চারটা খেপসা খাইছে, 4 প্লেট কাবলি পোলা খাইছে, সাথে হলো 4টা কোল্ড কফি খাইছে। বিলটা তোমার মালিকের নামে ওটাই রাখো।
এই এই আমি 2 প্লেট নিয়ে যাবো কাবলি পোলাও আর খেপসা, তোমার মালিককে ফোন দিয়ে কই দিয়া, এই যে সাফিরে বন্ধু মানুষ আমার কনিষ্ঠ।
ভাই গত এক সপ্তাহ আগে উত্তরা কফি হাউসের মালিকানা চেঞ্জ হয়েছে, এখন এই কফি হাউসের মালিক আমার মামা।
জীবনের প্রথমবার আজকে মনে হয় কফির বিল দেওয়া লাগবে রে। তাহা বাইকের সকালে আমার কাছে 30টা আছে, দেখ কত আছে।
আমার কাছে মনে হয় 20টা আছে, খুচরা দুইটা আছে।
চেয়ারম্যান কাকা, আপনি আমার যেমন যেমন কইছেন আমি অমনি অমনি কাজটা করছি, আপনি এটা কোনো টেনশন করেন না।
মানুষ তোর বেড়া ভিআইপি প্রোগ্রাম, কথা বলছিস না?
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কিরে ভালো আছস?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমার কাজটা কি একটু বুঝে দেন।
কি রে রাসেল, তুই কি লিয়াস বেড়া এগুলা? যক্ষমকা চলে এগুলা? তোরে কইলাম না বেটা আজকে ভিআইপি প্রোগ্রাম, আমার স্মার্ট পোলাপান লাগবো। কি যক্ষমকা ধরে লইছস? এগুলো চলে বেটা, এগুলো চলে? এই সাফি ভাইয়া, তুমি একটা কাজ করো, বাসা যাও, যাই গোসল করো তো যাও।
ওই মামা, ওই বন্ধু তুই যা, যা বন্ধু তুই যা গোসল টোসল করে হাত পায়ে তেল পানি দেখা, ঠিক আছে? যা, পরে দেখা করবো বেটা, যা, একটা ভিআইপি পার্সনের অনুষ্ঠান, যা।
কইতে যে হাফ ল্যাংটা পোলা বানা হে, আজকে তো পুরো গ্রামের মান ইজ্জত মাইরা দিছিল। আর রাসেল ভাই, আপনি কার কি দায়িত্ব দেন?
বেটা মানের তুই আমার সব খাবি। আচ্ছা চল।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নাই। কিরে সল্লুম, তুই এনে কে? তোর বাড়িতে গেছিলাম, দেই অন্য মানুষ ঘোরাঘুরি করতেছে, অন্য মানুষ বসবাস করে, তুই এ জায়গায়?
বন্ধু আমার বাড়ি ঘর নাই রে, ব্যাংক নিয়ে নিছে আমার বাড়ি ঘর।
আরে আমার বন্ধুরা পুরো নিঃস্ব হয়ে গেছে গা। আমার দুঃখের ঠেলা মানে সিক পুরাইতেছে বুক ফাইটা। বন্ধুর যত সয় সম্পত্তি আসলে সব ব্যাংকে সিজ করে হয়ে গেছে গা। বন্ধুর অবস্থা এখন পুরাই যায় যায় দিন পুরাই করুন।
ওই বেটা, পোলাটা একটা বিপদে পড়ছে, তুই পোলাটার লগে মজা লইতেছস? ওই কি ছিল? ওই ছিল শাফি খান, ওই কি লাইফ স্টাইল ছিল। আর এরকম বিপদ যে কোনো সময় যে কোনো মানুষের সাথে ঘটতে পারে, এই জন্য কি আমরা বন্ধু বান্ধবের সাথে মজা নিব? আসলে শাফি খানের সাথে কি হয়েছে জানোস? শাফি খানের সাথে একটা চুদলিং পং হয়ে গেছে।
ওই বেটা সাফি, ওই বেটা কি হইছে? ভাই বেড়াদার আছি না, মজা হলো মামা, ঠিক আছে? কি রাঁধছস? ওরে মুরগি পাখি ভালো তো। এত মধ্যে একশো একশো। কোন অনুষ্ঠান হলো আর নিয়ে এলাম আমার সেই রাম দোস্ত।
হ্যাঁ
চল এই ভালো কথা আয় বলিস, তাড়াতাড়ি।
এখন ওই যাইবো, ওর তো গাড়িও নাই, ওই আইবো কি দিয়া?
ইরে মামা, আমি তো ট্যুর প্ল্যান করছিলাম আজকে, তো চিন্তা করছিলাম বাইরে যাবো, ট্যুরে যাবো গাড়ি লইয়া, তো গাড়ি নেই, ইয়ের গাড়ি লয়ে যাবো না?
হ্যাঁ।
তা তুই থাক, জানাম না পরে। আমরা এই থেকে গাড়িতে তেল ভরিয়া, এ বেলা তুই দিবি 200।
হুম হুম হুম
হ্যাঁ দাঁড়া একটা গোসলি ভালো লাগছে।
তুই দিবি 200, টোটাল আমাকে 5000 টাকা খরচ হবে। হ্যাঁ মামা একটা জিনিস খেয়াল করছোস, বান্দর যতই বুড়ো হোক কিন্তু পোল্টি মারতে কিন্তু ভোলে না, ঠিক সাপির মতন।
হ্যাঁ হ্যাঁ।
সাপি দেখ এখানে কিন্তু ফকিন্নি হয়ে গেছে গা, ফকিন্নির ফকিন্নি হয়ে গেছে গা, তারপরও কিন্তু এই দেখ শার্ট প্যান্ট এগুলো পরতে ভুলে না।
এই সাফি একটু উঠতো বন্ধু, ওঠ। এখন আমার এই যে এই সাইডটা একটু ব্যথা করতেছে, একটু টিপা দে তো।
না না এই টিপা লাগবো না, চালো যা মামা চালো চালো লইব। ওই মামা সাফি কই রে?
সাফি কই আমি কেমনে কমু?
আর বেটা ওই তো আমগুলোকে বাটপারি করছে।
আসলেই ভাই?
হ্যাঁ, আমার এক বন্ধু দেখছে ওরা গাড়ি চালাইতে লেগে।
কি করছ তুই? ওই নাম কত গুলো গাড়ি গুড়ি ভেজ চালাইছে, ওই নিঃস্ব হয়ে গেছে গা।
তাহলে মনে হয় ও আমাগুলোকে বাটপারি করছে।
চল তো দেই দেই কোথায় আলা মিশে হতো গুলোকে। কিরে মামা সাফি, তুই এই জায়গায় গাড়িতে বই রইছস, তোর ব্যবসা বাণিজ্য তো রানিং সব কটা, তোর বাড়িও ঠিক আছে। মামা তুই আমাকে লাগে মজা লইলি, এই গেমটা কি লিয়ে খেললি মামা?
আসলে মামা, মানুষ চেনা বড় দায়। তোরা আমার কাছের বন্ধু বান্ধব, আমি সবসময় তোদেরকে আপন নিজের বন্ধু বান্ধব ভাবছি, কিন্তু তোরা আমাকে কখনো ভাবিস নাই। তোরা চিনিস টাকাকে, তোদের টাকা লাগবে না, এই নে টাকা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।